আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে আবার হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো কিভাবে পাকা আম দিয়ে এত মজার একটি আচার রেসিপি তৈরি করে নিতে পারবেন। পাকা আমের টক ঝাল মিষ্টি এই লাড্ডু রেসিপিটি তৈরি করে আপনারা কিন্তু অনেক দিন পর্যন্ত বাসায় সংরক্ষণ করে রাখতে পারবেন। মানে রোদের ঝামেলা ছাড়া জাস্ট অল্প উপকরণে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন খুব ইজিলি। তো এই আচার তৈরির জন্য আমরা প্রথমে একটি মশলা তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো কিছু পাঁচফোড়ন, তারপর নিয়েছি এখানে তেজপাতা, দারচিনি, এলাচ আর দুটো শুকনো মরিচ। এই অল্প উপকরণেই কিন্তু আপনারা আচারের মশলাটা তৈরি করে নিতে পারবেন। এই উপকরণগুলো দিয়ে কিন্তু আপনার আচারের মশলাটা তৈরি করার পর এই মশলাটা আপনার যে কোনো ধরনের আচারে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এটাকে হালকা টেলে নিয়ে তারপর আমি গুঁড়ো করে নিচ্ছি। আর এটা কিন্তু প্লেন করে গুঁড়ো করার কিছু নেই, হাফ গুঁড়ো করে নিলেও হবে। তারপর আমি এখানে পরিমাণ মতো আম নিয়ে নিয়েছি। এখানে আমি পাকা আম নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম পাকা আম। তো এই পাকা আমগুলো দিয়ে তৈরি করলে কিন্তু অনেক মজার একটি আচার রেসিপি তৈরি হবে। এই আমগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে তারপর আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। তো আপনারা চাইলে কিন্তু এটাকে ব্লেন্ড না করে জাস্ট একটি চালনির সাহায্যে চেলে নিতেও পারেন, কারণ আমগুলো কিন্তু অনেক বেশি নরম। আর এই আমগুলো যেহেতু অতিরিক্ত নরম, তার জন্য কিন্তু আপনারা এটাকে হাত দিয়ে চেপেও কিন্তু আলাদা করে নিতে পারেন বা এইভাবে চাকু দিয়ে কেটেও আলাদা করে নিতে পারেন। তো আমি এইভাবে কেটে টুকরো টুকরো করে জাস্ট আটিটা ফেলে দেবো। তো দেখতেই পাচ্ছেন আটিটা এরকম করে ফেলে দিয়েছি। এবার এটাকে ব্লেন্ড করে একটা পিউরি তৈরি করে নিয়েছি। তো তারপর চুলায় একটি কড়াই বসিয়ে এই পিউরিটা এর মধ্যে দিয়ে দিলাম। কেউ চাইলে কিন্তু আগে এই প্যানের মধ্যে একটু সামান্য পরিমাণ সরিষার তেল ইউজ করতে পারেন, তবে আমি এটা পরে ইউজ করব। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দিব গুড়। এখানে আমি গুড় অ্যাড করেছি যাতে তাড়াতাড়ি আচারটা আটালো হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু চিনিটাও অ্যাড করতে পারেন, তবে গুড় দেওয়ার ফলে কিন্তু আচারের কালারটা খুব সুন্দর আসবে আর কিন্তু এই আচারটা খুব তাড়াতাড়ি আটালো হয়ে যাবে। চিনি দিলে কিন্তু আচারের কালারটা এত তাড়াতাড়ি আসবে না, আবার কিন্তু আটালো হতেও একটু লেট হবে। এ পর্যায়ে এর মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সেই আচারের মশলা, যে মশলাটা প্রথমে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। সব কিছু দিয়ে দেওয়ার পর এবার এটাকে জাস্ট আটালো করার পালা। এবার এটাকে কিন্তু টাইম নিয়ে অনেকক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে এটাকে আটালো করতে হবে। আমি প্রায় এটাকে এক ঘন্টা যাবত এটাকে একদম লো হিটে তারপর জাল করে এটাকে আটালো করে নিয়েছি। তো এখানে একটি টিপস শেয়ার করছি, যদি আপনারা এই আচারটা তৈরি করেন অবশ্যই ননস্টিকের প্যানগুলোতেই তৈরি করবেন, অন্য কোনো কড়াই তৈরি করতে গেলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। তো আপনারা যদি ননস্টিকের প্যান না থাকে তাহলে কিন্তু এটাকে জাস্ট একটু টানিয়ে নেওয়ার পর রোদ্রে দিয়ে তারপর একটু শুকিয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু এরকম একটা কালার চলে আসবে আর এরকম আটালো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তাহলে আর ননস্টিকের প্যানে তৈরি করতে হবে না। এবার আমি এগুলোকে লাড্ডু তৈরি করার জন্য হাতে একটু সামান্য পরিমাণ সরিষার তেল মেখে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন হাত দিয়ে চেপে চেপে এরকম লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে কালো জামের শেপও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। সেমভাবে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নেওয়ার পর এবার আমি এগুলোকে একটু মশলায় কোট করে নেব। তার জন্য আমি যে গুঁড়া মশলাটা করে রেখেছিলাম ওইখান থেকে কিছু মশলা আর সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স নিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। এবার এই মশলার মধ্যে একটি একটি করে লাড্ডুকে কোট করে নেব। তারপর দেখতেও এটা কিন্তু অনেক লোভনীয় লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে, মানে মশলা আর এই মরিচের একটা জাল কমিউনিকেশন থাকবে।
তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ও আকর্ষণীয় লাগছে। তো এভাবে করে বানিয়ে কিন্তু আপনারা একটি কাচের পাত্রে ভরে তারপর এগুলোকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। জাস্ট মাঝে মধ্যে একটু রোদ্রে দিলেই হবে। আর যদি কেউ চান এগুলোকে এভাবে করে তারপর একটু সরিষার তেল গরম করে ওই তেলের মধ্যেও কিন্তু ডুবিয়ে রাখতে পারেন, ওইটাও কিন্তু অনেক বেশি ভালো টেস্ট আসে। ওই তেলটা দিয়ে কিন্তু খিচুড়ি বা যে কোনো ধরনের মুড়ি বা ঝালমুড়ির সময় কিন্তু এটা মিক্স করলে অনেক বেশি টেস্ট আসে। তো আপনারা দুইভাবেই কিন্তু এটাকে সংরক্ষণ করতে পারেন। আমি কিন্তু এটাকে আজকে তেলে দিব না, জাস্ট এভাবে একটি পাত্রে ভরে রাখবো।
তো আজকের
আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে যে কোনো ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।